ইসমিল্লা হিরুয়াক রহিম রাহিম সুরা মারিয়াম বাংলা অনুবাদ ইসমিল্লা হিরুয়াখমানুর রহিম পরম করুণাময়াল্লা এটা আপনার পালনকর্তার অনুগ্রহে বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি যখন সে তার পালনকর্তাকে আহ্বান করেছিল নিবৃত্তি সে বলল হে আমার পালনকর্তা আমার অস্থি বয়স বনর্ত হয়েছে ভার্ধক্য মস্ত মস্ত সুশুভ্র হয়েছে হে আমার পালনকর্তা আপনাকে ডেকে আমি কখনো বিপল মনোরোধ হইনি আমি ভয় করি আমার পর আমার স্বগোত্রকে এবং আমার স্ত্রী স্ত্রীবন্দা কাজেই আপনি নিজের পক্ষ থেকে আমাকে একজন কর্তব্য পালন করে দান দান করুন সে আমার স্থলাভাসিত্ব হবে ইয়াকুব বংশের এবং হে আমার পালনকর্তা আমাকে করুন সন্তোষজনক হে জাকারিয়া আমি তোমাকে এমন এক পুত্রের সুসংবাদ দিচ্ছি তার নাম হবে ইয়া ইয়া ইতিপূর্বে এই নামে আমি কারো নামকরণ করিনি সে বলল হে আমার পালনকর্তা কেমন করে আমার পুত্র হয় অথচ আমার স্ত্রী যে বন্দা আর আমিও যে ভার্ধক্যের শেষ প্রান্ত উপনীত তিনি বললেন এমন হবে তোমার পালনকর্তা বলে দিয়েছেন এটা আমার পক্ষ থেকে সহজ আমি তো পূর্বে তোমাকে সৃষ্টি করেছি এবং তুমি কিছুই ছিলে না সে বলল হে আমার পালনকর্তা আমাকে একটি নিদর্শন দেন তিনি বললেন তোমার নির্দেশন এই যে তুমি সুস্থ অবস্থায় তিন দিন মানুষের সাথে কথাবার্তা বলবে না অতপর সে কক্ষ থেকে বের হয়ে যায় সম্প্রদায়ের কাছে এলো বের হয়ে তার সম্প্রদায়ের কাছে এলো এবং ইঙ্গিতে তাদেরকে সন্ধ্যায় সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করতে বল হে ইয়া ইয়া দৃঢ়তার সাথে এই গ্রন্থ ধারণ করো আমি তাকে শৈশবে বিচার বুদ্ধি দান করেছিলাম এবং নিজের পক্ষ থেকে আগ্রহ পবিত্রতা দিয়েছে সে ছিল পরহেজগার পিতামাতার অনুগত এবং সে উদ্যত নাফরমান ছিল না তার প্রতি শান্তি যেদিন সে জন্মগ্রহণ করে এবং যেদিন মৃত্যুবরণ করবে এবং যেদিন জীবিত অবস্থায় পুনরুত্থিত হবে এই কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করুন যখন সে তার পরিবারের লোকজন থেকে পৃথক হয়ে পূর্বদিকে এক স্থানে আশ্রয় নিল অতঃপর তার থেকে নিজেকে আড়াল অতঃপর তাদের থেকে নিজেকে আড়াল করার জন্য সে পর্দা করল অতঃপর আমি তার কাছে আমার রূপ প্রেরণ করলাম সে তার নিকট পূর্ণ মানবাকৃতি আত্মপ্রকাশ করল মারিয়াম বলল আমি তোমার থেকে দয়াময়ের আশ্রয়ে প্রার্থনা করি তুমি যদি আল্লাহ বীর হও সে বলল আমি তো শুধু তোমার পালনকর্তার প্রেরিত যাতে তোমাকে এক পবিত্র গুপ্ত দান করে যাব। মরিয়ম বলল কীরূপে আমার পুত্র হবে যখন কোনো মানব আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যবিচারণীও কখনো ছিলাম না সে বলল এমনইতে হবে তোমার পালনকর্তা বলেছেন এটা আমার জন্য সহজসাধ্য এবং আমি তাকে মানুষের জন্য এক নিদর্শন ও আমার পক্ষ থেকে অনুগ্রহ স্বরূপ করতে চাই এটা তো এক স্থিরীকৃত ব্যাপার তিনি গর্বে সন্তান ধারণ করলেন এবং তৎসহ এক দুর্বর্তী স্থানে চলে গেলেন প্রসব বেদনা তাকে এক খেজুরের বিক্রি মূলে আশ্রয় নিতে বাধ্য করলো তিনি বললেন হায় আমি যদি কোনোরপ এর পূর্বে মরে যেতাম এবং মানুষ মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম অতঃপর ফেরেশতা তাকে নিম্ন দিক থেকে আওয়াজ দিলেন যে তুমি দক্ষ করো না তোমার পালনকর্তা তোমার পায়ের তলায় একটি নহর জারি করেছেন আর তুমি নিজের দিকে খেজুর গাছের কাণ্ডে নাড়া দাও তা থেকে তোমার উপর সুপক্ষ খেজুর পতিত হবে যখন আর করো পান করো এবং চক্ষু শীতল করো যদি মানুষের মধ্যে কাউকে তুমি দেখো তো বলে দিও আমি আল্লাহর উদ্দেশ্যে রোজা মানত করেছি সুতরাং আজ আমি কৃষিতেই কোনো মানুষের সাথে কথা বলবো না অতঃপর তিনি সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে উপস্থিত হলেন তারা বলল হে মারিয়াম তুমি একটি অঘটন ঘটিয়ে বসেছ হে হারুন ভগিনী তোমার পিতা অসৎ ব্যক্তি ছিল না এবং তোমার মাথাও ছিল না ব্যবচারেনি অতঃপর তিনি হাতে সন্তানের দিকে ইঙ্গিত করলেন তারা বলল যে কোলে শিশু তার সাথে আমরা কেমন করে কথা বলবো সন্তান বলল আমি তো আল্লাহর দাস তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন আমি যেখানেই থাকি তিনি আমাকে বরগতময় করেছেন তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন নামাজ ও জাকাত আদায় করতে এবং জননের অনুগত থাকতে এবং আমাকে তিনি উদ্যত হতভাগ্য করেননি আমার প্রতি সালাম যেদিন আমিও জন্মগ্রহণ করেছি যেদিন মৃত্যুবরণ করব, এবং যেটি জীবিত হয়ে উত্থিত হব এই মারিয়ামের পুত্র ঈশা সত্য কথা যে যে সম্পর্কে লোকেরা বিতর্ক করে আল্লাহ এমন নন যে সন্তান গ্রহণ করবেন তিনি পবিত্র ও মহিমাময় সত্তা তিনি যখন কোনো কাজ করার সিদ্ধান্ত নেন তখন একথায় বলেন হও এবং তা হয়ে যায় তিনি আরও বললেন নিশ্চয়ই আল্লাহ আমার পালনকর্তা ও তোমাদের পালনকর্তা কর্তা তোমরা তার এবাদত করো এটা সরল পথ অতঃপর তাদের মধ্যে দলগুলো পৃথক পৃথক পথ অবলম্বন করল সুতরাং মহাদিবস আগমনকালে কাপেরদের জন্যে ধ্বংস সেদিন তারা কি চমৎকার শুনবে এবং দেখবে যেদিন তারা আমার কাছে আগমন করবে কিন্তু আজ জালেমরা প্রকাশ্য বিভ্রান্তিতে রয়েছে আপনি তাদেরকে পরিিতাপের দিবস সম্পর্কে হুশিয়ার করে দিন যখন সব ব্যাপারে মীমাংসা হয়ে যাবে এখন তারা অন অন অনব অনবদতায় আছে অনবধানতায় আছে এবং তারা বিশ্বাস স্থাপন করবে না আমি চূড়ান্ত মালিকানার অধিকারী হব পৃথিবীর আর তার উপর যারা আছে তাদের এবং আমারই কাছে তারা প্রত্যাবর্তিত হবে